কি গো মঙ্গলা মা, তোমার ত্রিশূল কোথায় গেল মা? ওগো মঙ্গলা মা, তোমার ত্রিশূলটা গেল কোথায়? হ্যাঁ, আমি তো তোমার ভিডিও এখন দেখা ছেড়ে দিয়েছি, কিন্তু আমি খবর পাচ্ছি তুমি নাকি ত্রিশূল আর ধরছো না। সত্যি সত্যি ত্রিশূল নাকি ছেড়ে দিলে? কি হলো হঠাৎ করে তুমি ত্রিশূল ছেড়ে দিচ্ছ? তুমি তো বলেছিলে তোমাকে কৃষ্ণকালী মা আদেশ দিয়েছেন ত্রিশূল ছাড়া কাজ হবে না। কৃষ্ণকালী মা বলেছেন পায়ের পা দিয়ে ওটাকে জাগ্রত করে আবার সেই ত্রিশূল ভক্তদের ছোঁয়াতে হবে, তবে কিন্তু তাদের পাপ মুক্ত হবে, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা দূর হবে, তাই না? কি বলো তো কৃষ্ণকালী মায়ের ভক্তরা, বলেননি? হ্যাঁ বলেননি বলো? তাহলে হঠাৎ করে তুমি ত্রিশূল ছেড়ে দিচ্ছ। আর এমনিতে তো ওই হ্যাচারি রোডে যে ত্রিশূলটা, সেটা তো আমি বলেই দিয়েছি যে ওই ত্রিশূলটা কিন্তু তোমার আগের ত্রিশূল নয়। ওই নন্দনকাননে যখন এখন যে সোনা মা কৃষ্ণকালী মা আছেন, তোমাকে তো বলেছি যে ত্রিশূলটা তুমি ধরো সেটা কিন্তু ওই আগের ত্রিশূল নয় যেটাতে পা দিয়ে জাগ্রত করো, মা দিয়েছেন যেটা, কৃষ্ণকালী মা দেননি, যাই হোক তুমি নিজের থেকেই বলেছো ওটা। তাহলে সেটা কি করে তুমি হাত থেকে ছড়িয়ে দিলে আর নিলে না? এখন বলছো যে ত্রিশূল আর ছোঁয়াতে লাগবে না, মায়ের নাম জপ করেই কাজ হচ্ছে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা আছেন? ও বাবা, ঠিক টাইমে আমার মা একদম একদম আওয়াজ দিয়ে দিলেন যে হ্যাঁ আছি, আমি আছি শিবশ্যামা মা, তাই না মা? কোথায় গো থেকে থেকে খালি আওয়াজ দিচ্ছ? তাহলে মা আছেন, টিক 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 করলো, বলে না টিক টিক করলে তিন সত্যি। আর আমি তোমাদেরকে বলেছি শিবশ্যামা শিব শ্যামা মা দুটো টিকটিকি, ওনারা মুখে কোনোদিন কথা বলে না, মাঝে মাঝে ইঙ্গিত দেন। তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা, শ্যামা মা নাকি ভুল ভাল বকে, শ্যামা মা নাকি ভুল ভাল বকে, মিথ্যা কথা বলে, ভিউজ পাওয়ার জন্য ভণ্ডামি করছে। অনেকে বলে জানো তো শিবশ্যামা মায়ের ভক্তরা, অনেকে ভিডিও বের করে আমি ভুল ভাল নাকি ভণ্ডামি করার জন্য, ভিউজ বের করার জন্য নাকি ভিডিও বের করি। তাহলে এবার বলো তো, কত সুন্দর ঠান্ডা মাথায় বলছি, রেগে গেলে আবার বলবে তোমরা কত কিছু আবার কমেন্ট করে দিচ্ছ, অনেকে আছে না করে তো, ওই যারা কারা খারাপ কমেন্ট করে তাদেরকে বলছি, আর যারা যারা ভিডিও বের করেছে তাদেরকে বলছি। তো কি গো ওগো ভগবানের সন্তানরা, আমি নাকি ভুল ভাল বকছি, ভুল ভাল কথা বলি, এখানে নাকি ভর হয় না, মা নাকি আসতে পারে না আমার মধ্যে, ভণ্ড আমি করে। তা কি ভুল ভাল বকছি নাকি গো? ভুল ভাল বকছি? তাহলে এখন কি হলো, কি হলো এখন? আমার কথাটা তো ঠিক হলো, ঠিক হলো তো আমার কথাটা, সেটা বলো। উল্টো পাল্টা কমেন্ট দেবে না, কমেন্টটা দেবে না, আগে আগে কথাটা শুনবে পুরো ভিডিওটাতে, তারপরে কমেন্টটা দাও। যত সব ভিডিও পুরো দেখো না, খালি কমেন্ট দিয়ে দাও তোমরা, উল্টো পাল্টা কমেন্ট যা তা কমেন্ট দিয়ে দিচ্ছ। তা এবার বলো, যারা ভালো জানে আমাকে শ্যামামা ঠিক কথা বলে, তারা ভালো কমেন্ট দেয়, আমি জানি কিছু আছো তো। এবার বলো, আমি বলেছি তো ভিডিওগুলো পড়ে রয়েছে দেখো, একটা না কত কত ভিডিও। যখন প্রথম ভরের ভিডিও ছাড়ি, ইউটিউব চ্যানেলটা শুরু করি, তখনই বলেছেন স্বয়ং শিবশ্যামা মাও বলেছেন, আর আমার যে ভিডিওগুলো তো রয়েছে রয়েছে এগারো বাগারো দেখেছো তোমরা, কি বলেছে শিবশ্যামা মা? আই মঙ্গলা মা, আমি মাছ মাংস খেতে চাইনি, তুই আমার নামে ভণ্ডামি করবি না। এই মঙ্গলা মা, এই জগতে আমি তোকেও সৃষ্টি করেছি, তুই আমার সন্তান। ত্রিশূল আমি তোকে জাগ্রত করতে বলতেই পারি না, পা ধরে তুই জাগ্রত কর, ওটা আমার বরের ত্রিশূল, বলা মহেশ্বর। আমার বর আমাকে আদেশ দেয়নি, আর তোকে আদেশ দিয়ে দিচ্ছে তুই কলিযুগের একটা মানুষ হয়ে। হ্যাঁ, ওই ত্রিশূলটা বলছিস পা দিয়ে জাগ্রত, আমি বলেছি কৃষ্ণ কালিমা রূপে। আমার সন্তানরা যদি আমার নাম জপ করে, ডাকার মতন ডাকতে পারে, ভক্তি করে, নিশ্চয়ই কিচ্ছু কিচ্ছু মিরাক্কেল ওদের আমি করে দেবো, যেটা ভবিষ্যতে লেখা রয়েছে যে দুদিন বাদে তার ভালো হবে, দু মাস বাদে, ছ মাস বাদে, এক বছর বাদে ওটা হবে, সেটাই হচ্ছে। যে কোনো কাজেতেই আমাদেরকে মায়ের নাম জপ করতে হবে, মা ছাড়া এই জগতে কী বা আর আছে আমাদের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। বুঝেছ? জয় শিবশ্যামা মায়ের জয়। আমিও বলেছি শিবশ্যামা মা স্বয়ং ভরে এসে প্রথম ভরের ভিডিও যখন আমি ইউটিউব চ্যানেলে ছাড়ি, যে আমার নাম জপ করে ভক্তরা কাজ পাচ্ছে, তোকে কিন্তু আমি বলিনি আমার নাম কৃষ্ণকালী মা, তুমি প্রচার করেছো, তবু আমরা সেটা মেনে নিয়েছি, মাও মেনে নিচ্ছে।
একদিন তুই ওই ত্রিশূল আর হাত দিবি না, ঘৃণা ধরে যাবে তোর। ভক্তের জটিলতাতে জট পাকাতে পাকাতে তো জট ছাড়াতে ছাড়াতে তুই পাগল হয়ে যাবি। আর সেটাই হচ্ছে, এত ভক্ত দিচ্ছে তোমার, তুমি পাগল হয়ে যাচ্ছ, কাউকে ঠেলে দিচ্ছ, কাউকে ফেলে দিচ্ছ। কারণ এত ভক্ত নেওয়া সত্যি সম্ভব নয়। তুমি বেশি ভক্ত লোভ করে চেয়েছো না, আর এখন বুদ্ধি খাটিয়ে বলে দিলে আর ত্রিশূল নিতে হবে না, মায়ের নাম জপ করেই কাজ হচ্ছে। কেউ কি বলেছিল এই কথাগুলো? সবাই তোমার ভুলগুলো ধরতো, আর আমি ভুলও ধরতাম, আগামীকালের পরবর্তীকালে কি আসবে বার্তা তোমার মুখ থেকে সেটাও বলতাম। আর সেটাই মিলছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ভিডিওগুলো দেখবে, যবে যবে বলেছে ওখানে ভণ্ডামি এই যে শুরু হয়ে যাচ্ছে, এই জিনিসটা খেলা মানে কীর্তন হবে, ওইখানে কিছু না কিছু হচ্ছে। আবার কিছুদিন বাদে ভিডিও ছাড়লাম যে এইখানে আবার হ্যাচারি রোডের কিছু একটা গণ্ডগোল হবে, এই অমুক দিন হলো। যখন ঘরে এসে মা প্রথম বেদিতে উঠে যখন বললো এই যে এটা আমার বেদি, তুই বারবার কেন উঠছিস, হলো তো। আবার যখন এই হ্যাচারি রোডে গণ্ডগোলটা হলো, এখন তুমি নন্দনকাননে আবার তোমার খারাপ সময় আসছে, কারণ তুমি তো অনেকটা শুধরাওনি, ভিতরে তো অনেক কিছু করছো আমি দেখছি। কালকেই আমার আবার দুটো ভক্ত ছিল, রিপোর্ট দিল আমাকে, খুব কাছের ওরা, তোমার কাছের, আমার না, তোমার কাছের। তো কী করবো, তোমার ভিডিও না দেখলেও কেউ তো কেউ খবর দেবে, ওই যে রয়েছেন স্বয়ং কৃষ্ণ কালী মা, স্বয়ং শিব শ্যামা মা, মা তো একাই একটাই ভগবান, তাই না? তাহলে তোমার মুখ থেকে কিন্তু বেরোচ্ছে হ্যাচারি রোড থেকে, যখন হ্যাচারি আছে, হ্যাচারিতে যখন ছিল তখন থেকেই কিন্তু শুরু করেছো, মায়ের নাম জপ করেই কিন্তু কাজ হচ্ছে বেশিরভাগ ভক্তদের, দেখেছো? তোমার ত্রিশূলে কজন মানুষ বলছে, ত্রিশূল তো সবাইকে ছোঁয়াচ্ছ তুমি, যাদের ত্রিশূল ছোঁয়াচ্ছ তারা কিন্তু রিটার্ন আসছে না, অনেক মাস পরে পরে দুদিন চার দিন দশবার ঘুরে ঘুরে আসছে, ওই যে কষ্ট করে নাম জপ করছে। যাকে ত্রিশূল ছোঁয়াচ্ছ সেও নাম জপ করছে, আর যাকে ত্রিশূল ছোঁয়াচ্ছ না সেও নাম জপ করছে। যারা মায়ের জন্য যাচ্ছে ভক্তি ভরে মা মা করছে, তারাই মিরাক্কেল। মা দেখছে পরীক্ষা করে, তাই না, যে কার বেশি ভালোবাসছে দেখি। বুঝতে পারছো মঙ্গলা মা? তাহলে আমি ঠিক ছিলাম তো, শ্যামা মা ঠিক ছিল। দেখবে সেই ভিডিওগুলো ইতিহাসের খাতায় রয়ে গেছে পুরো, সেই ভিডিওগুলো এখনো পর্যন্ত, একটা না অনেক ভিডিওতে, প্রত্যেকটা বাড়ি যখন তোমাকে নিয়ে ভিডিও করতাম মা, তখনই একই কথা বলতাম যে একদিন তোমার ত্রিশূল ধরতে ধরতে ঘৃণা লেগে যাবে, ছোঁয়াতে ছোঁয়াতে। আজ দেখো তুমি অত তো কষ্ট করোই না, এখন যদি একটু ত্রিশূল ছোঁয়াতে সেই কষ্টটাও তুমি আর করতে চাইছো না। সব কিছু ইজিভাবে, মানে এত ভাইরাল হয়ে গেছে ভক্তরা, এই হাজার জনও যদি যায় একশো জনের তো কাজ হবেই, তাই না? কারণ নাম জপ করে করে কাজ হচ্ছে না, ওর কপালে লেখা আছে, কপালে অমুক দিন তার সেই সমস্যাটা ভালো হবে। কি সমস্যা? ওই তো ছোটোখাটো সমস্যা ভালো হচ্ছে। আর শিবশ্যামা মায়ের মন্দিরে বড় বড় সমস্যা ভালো হচ্ছে, বড় বড় সমস্যা।
নাম শিবশ্যামা মায়ের নাম জপ করে যেটা ভালো হওয়ার হচ্ছে, আমি ওগুলো প্রচার করি না, ঠিক আছে? আমি ওগুলো প্রচার করি না। যেই দেখো শিবশ্যামা মায়ের জপ করে এই হলো সেই হলো, ও তুমিই করো, আমি করি না। আমি কোনটা কষ্ট করে তার ভালো করছি সেটাই আমি প্রচার করছি। দেখো আমি এটা শিখেছি, এটা করছি, আর সেটাই কিন্তু করে দেখাচ্ছি। শিবশ্যামা মা খুবই জাগ্রত, বুঝেছো? আর এখানকার ভর খুব মারাত্মক। আর তুমি বলেছিলে এই ভরটা ভণ্ড, শিবশ্যামা মা ডাইনি বুড়ি রাক্ষসী, তুমি বলেছিলে অসুর, আমরা অসুর ষড়যন্ত্র করছি। তুমি বুঝতে পারলে তো, ষড়যন্ত্র শ্যামা করে না। তুমি যাতে ভালো হও, শুধরে যাও, তোমার ওই জিনিসগুলো যাতে না আর হয়, সেইগুলোর জন্যই আমি লড়াই করতাম। কখনো ভালোবেসে বলতাম, কখনো রেগে গিয়ে বলতাম, কিন্তু কোনো খারাপ কথা বলতাম না তোমাকে নিয়ে। যাই হোক, তাহলে মিলে গেল তো। আজ কিন্তু তুমি ত্রিশূল ছেড়ে দিচ্ছ, ছেড়েই দিয়েছো শুনলাম। তোমার ভিডিও দেখি না তো, খবর দেওয়ার অনেক ভক্ত আছে এখানে, শিবশ্যামা মায়ের ভক্ত আমাকে দেয়। তাহলে মিলল তো, দেখো প্রমাণ দিলাম যে এখন বলছে মায়ের নাম জপ করেই কাজ হচ্ছে ঘরে বসে বসে, ত্রিশূল আর ধরবো না। তাহলে তোমার ত্রিশূলটা কিন্তু ভণ্ডই ছিল, সত্যি তোমার ত্রিশূল ভণ্ড। এটা তুমি মিলিয়ে দিচ্ছ, তোমার মুখ থেকে বের করে দিচ্ছ। তাহলে আমি কোথায় খারাপ ছিলাম? এত খারাপ কমেন্ট পাচ্ছি, খালি বলছো আমার ভক্তরা গিয়ে কমেন্ট দিয়ে তার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, বাজে বাজে কমেন্ট। নির্লজ্জ মেয়ে ছেলে, ভণ্ড শিবশ্যামা মা ডাইনি বুড়ি। বলতে না তুমি সেবিকা হয়ে এইসব কথা। আমি কিন্তু কোনো দিন কৃষ্ণকালী মা, আমার কৃষ্ণকালী মা স্বয়ং ভগবান শিবশ্যামা মা, কৃষ্ণকালী মাকে যদি বলি ভণ্ড, তো শিবশ্যামা মা ভণ্ড। হ্যাঁ, আমি বলেছি যে তুমি প্রাণ প্রতিষ্ঠা, সেটা পরের ভিডিওতে আসছি, পরের ভিডিওতে আস-, আসছি, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা বড় হয়ে গেল। এর পরের ভিডিওটা আসছে কি জানো? মালা প্রণাম আসছে, দেখতে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করবে, লাইকটা করবে সবাই, কমেন্টে জানাবে কেমন লাগলো। তাহলে শ্যামা মা ঠিক বলে তো?